দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ সেই সময়টা মনে রয়েছে? করোনা করোনা করোনা, চারদিকে ত্রাহি ত্রাহি রব। ইটালির রাস্তায় সারি সারি টাকা পড়ে আছে, তোড়া তোড়া টাকা পড়ে আছে, কিন্তু মানুষ হাসপাতালের বেড পাচ্ছে না। মৃত্যুর সংখ্যা প্রতিদিন লম্ফ দিয়ে দিয়ে বাড়ছে। মানুষ আতঙ্কে ঘরবন্দি, সোশ্যাল ডিস্টেন্সিং, মাস্ক, স্যানিটাইজার তখন মানুষের একেবারে ঠোঁটস্থ, ডেলি ভোক্যাবুলারির মধ্যে প্রবেশ করল। করোনার সেই আতঙ্কের দিন যেন কোনো দিন ফিরে না আসে, এই প্রার্থনা আমরা প্রতিদিন সবাই করি। কিন্তু এই মুহূর্তে স্যাড বাট ট্রু, করোনা আবার চোখ রাঙাচ্ছে। আর এই নতুন ভেরিয়েন্টের নাম জে ওয়ান ওমিক্রন। এই জে ওয়ান ওমিক্রন ভেরিয়েন্ট অনেক বেশি ক্ষতিকারক এবং অনেক বেশি সংক্রামক, এমনটাই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তথ্য বলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে করোনা আক্রান্তের সংখ্যা প্রতিদিন বাড়ছে। গত চব্বিশ ঘন্টায় মৃত্যুর সংখ্যাও বেড়েছে। এই মুহূর্তে ভারতে করোনা আক্রান্তের সংখ্যা চার হাজার আটশো ছেষট্টি। গত চব্বিশ ঘন্টায় আক্রান্ত হয়েছেন নতুন করে পাঁচশো চৌষট্টি জন। গত চব্বিশ ঘন্টায় মারা গিয়েছেন সাতজন। দেশে এই মুহূর্তে করোনায় আক্রান্ত মোট মৃতের সংখ্যা একান্ন। তবে সুখবর হলো গত চব্বিশ ঘন্টায় সুস্থ হয়েছেন ছশো চুয়াত্তর জন। যদি বাংলার দিকে চোখ রাখি তাহলে রাজ্যে এই মুহূর্তে করোনা আক্রান্তর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচশো আটত্রিশে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে একশো জন করোনায় আক্রান্ত হয়েছেন, আবার সুস্থ হয়েছেন একষট্টি জন। রাজ্যে এখনো পর্যন্ত করোনায় মৃত এক। এই সংখ্যাগুলো অত্যন্ত কম, কিন্তু তার একটা কারণ টেস্ট কিংবা পরীক্ষা, সেটাও খুব একটা হচ্ছে না। টেস্ট কিংবা পরীক্ষার সংখ্যাও কিন্তু অত্যন্ত কম। সরকারি তথ্য বলছে এই মুহূর্তে পাঁচশো আটত্রিশ জন করোনায় আক্রান্ত, কিন্তু বেসরকারিভাবে আমরা সবাই জানি এই সংখ্যাটাই হয়তো দ্বিগুণ কিংবা ত্রিগুণ হয়ে যেতে পারে। জে ওয়ান ওমিক্রন কতটা ভয়াবহ, কি কি করবেন কি কি করবেন না, জ্বর হলে টেস্ট করাবেন, কোন কোন ওষুধ খাবেন, আসুন দুজন ডাক্তারবাবুর কাছ থেকে এর পরামর্শ নিয়ে। আমাদের সঙ্গে যারা আছেন করোনার সময়, করোনার আবহে এনাদের কথাই ছিল বেদবাক্য। ডক্টর কাজল কৃষ্ণ বণিক আমার সঙ্গে রয়েছেন আমাদের স্টুডিওতে। স্যার নমস্কার, NKTV বাংলায় আবারও আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার।
এবং ডক্টর অরিন্দম বিশ্বাস ভার্চুয়ালি রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। ডক্টর বিশ্বাসকেও আমরা করোনার সময় তার কথা রীতিমতো বেদবাক্য ছিল। আমি ডক্টর কাজল কৃষ্ণ বণিককে দিয়ে শুরু করব। Doctor Banik, J one Omicron অত্যন্ত সংক্রামক বলছে WHO. WHO একেবারে অ্যাডভাইজারিতে বলছে যে এই ওমিক্রন ভাইরাস, এই করোনা, নতুন করোনা ভাইরাস খুব সংক্রামক এবং মানুষ আক্রান্ত হচ্ছে।
হ্যাঁ,
এই মুহূর্তে আমাদের অফিসের যদি কথা বলি, আমাদের অফিসের প্রায় ফিফটি পার্সেন্ট জ্বর, সর্দি, কাশি, নাক জ্বালা, গলা জ্বালা, গলা ব্যথা এতে আক্রান্ত। কিন্তু হ্যাঁ, test probably nobody has done it. Test হচ্ছে না বলেই কি সংখ্যাগুলো এত কম?
প্রথম কথা, জেন ডট ওয়ান এ কিন্তু তার গায়ে একটা লেভেল সেটে এসছে। সুকুমার রায়ের কবিতা, ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না। হ্যাঁ, এটা সংক্রমণ ঘটাচ্ছে, ঘটাতে পারে, ঘটানোর ক্ষমতা আছে, কিন্তু এর মারণ ক্ষমতা বোধহয় ততটা নেই এখনো পর্যন্ত যেটুকু প্রকাশিত তথ্য বলে। দু নম্বর, আপনি যেটা বললেন যে আপনার অফিসের সহকর্মীরা এখনো অনেকে টেস্ট করাননি, কেন তারা টেস্ট করেননি তারা বলতে পারবেন। যদি আমার মতন ডাক্তারবাবুদের কাছে যান, আমরা বলবো কিন্তু উপসর্গ আছে, টেস্ট করুন। কেননা টেস্ট করাটা জরুরি তিনটি কারণে। এক, আপনার অসুস্থতার কারণ কি, it may be corona, it may not be corona. দুই, যদি করোনা হয় তাহলে করোনার কে আছে, কোন প্রজাতি আছে, কোন উপপ্রজাতি আছে সেটা জানা দরকার। কেননা প্রত্যেক মুহূর্তেই একটা পোটেনশিয়াল থ্রেট আপনাদের মারফতে সমস্ত দেশবাসী জেনে গেছেন যে করোনা রূপ পরিবর্তন করতে পারে এবং করেও। আর তিন নম্বর, কি করতে হবে টেস্ট করার পরে পজিটিভ রেজাল্ট এলে। আমি প্রথমেই আশ্বস্ত করতে চাই দর্শক বন্ধুদের, রাজ্যবাসীকে, যে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে একটু সাহায্য সহযোগিতা চাই। যেভাবে আপনারা দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন বলেই না করোনাটাকে প্রতিহত করা গেছিল। কিন্তু ওই সাময়িক স্বস্তি যেটা আমরা দু হাজার বাইশ সালেও বলেছিলাম যে আবার ফিরে আসতে পারে, সে হয়তো ফিরে আসছে বা দরজায় কড়া নাড়ছে, এই পর্যন্তই। আমি দরজা খুলবো কি খুলবো না সেটা অনেকাংশেই কিন্তু আমার উপরে নির্ভর করে।
একেবারে
আমি প্রথমেই বলবো, সামান্যতম উপসর্গ হলো আপনি টেস্টটা করাবেন। দ্বিতীয় কাজ যেটা আপনাকে করতে হবে, এবং সবাই জানে, বিশ্ববাসী জানে, WHO জানে, দেশের সরকার জানে, রাজ্যের সরকার জানে, আপনি আমিও কম বেশি জানি যে এই প্রতিহত করার তিনটি উপায় আছে। সেই এক, পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত এবং কাপ এটিকেট, এ দুটি হচ্ছে আমাদের ব্যবহারিক জীবনের অবশ্য পালনীয় কর্তব্য। শুধু করোনা বলে না, স্বাস্থ্য সচেতনতার প্রাথমিক পাঠে কিন্তু শেখানো হয়েছিল পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নাই। আর আজকে বিশ্ব পরিবেশ দিবসে আমরা তো এই বাক্য শুধুমাত্র প্লাস্টিক দূষণ নিয়ে করছি না, আমরা সামগ্রিকভাবে মানুষকে বলছি যদি আপনি সুস্থ থাকতে চান, সক্ষম থাকতে চান, সবল থাকতে চান, তাহলে আপনার একটা পরিচ্ছন্ন পরিবেশ লাগবে।
ঠিক,
আর এই পরিবেশ আমরা সবাই জানি, it starts with me, আমাকে দিয়েই শুরু হয়। আমার আচার আচরণ, আমার ব্যবহারিক জীবন, তা কিন্তু নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে করোনাকে। আর দু নম্বর পয়েন্ট যেটা অবশ্য পালনীয় কর্তব্য, সেটা হচ্ছে নাইবা গেলাম একটু আধটু মেলা খেলায়, ভিড় বাট্টা, বাজার হাট, দু চার দিন নয় অপেক্ষা করলাম, এখন এই সময়ে দেখুন প্রকৃতিও খামখেয়ালিপনা শুরু করেছে। আপনার আমার আচরণ যদি খামখেয়ালিপনা হয় এবং নো don't care ভাব হয়, তাহলে কিন্তু বিপদ হতে পারে।
বেশ, আমি একবার ডক্টর অরিন্দম বিশ্বাসের কাছে যাব। ডক্টর বিশ্বাস, কোন টেস্টটা মানুষ করবে? আরটিপিসিআর টেস্ট করবে নাকি অ্যান্টিবডি টেস্ট করবে? কারণ এই মুহূর্তে আপনি জানেন অনলাইনের জামানা, কয়েকদিন আগে আমি নিজে রীতিমতো এই দ্বন্দ্বে ছিলাম অনলাইনে টেস্ট খুলতে গিয়ে, এত এতগুলো করোনার এখন টেস্ট প্রতিটি অনলাইন অ্যাপে আসে। ডক্টর প্রেসক্রাইব টেস্ট কোনটি, করোনা আরটিপিসিআর নাকি করোনা অ্যান্টিবডি?
দেখুন, যখন অ্যাকিউট ফেজে, মানে যখন শুরু হলো বা উপসর্গগুলো থাকছে, তখন কিন্তু R T P C R is the best possible test, কিন্তু অ্যান্টিবডি তখনও আসবে না। অ্যান্টিবডি আর কয়েক মাস বাদে যদি আমরা করি, তখন আমরা দেখা যাবে বিভিন্ন মানুষের মধ্যে। সুতরাং এই মুহূর্তে অ্যান্টিবডির যে বিরাট একটা রয়েছে সেটা নয়, আছে তো ডেফিনেটলি, কারণ মানুষ সুস্থ হয়ে উঠছে। তো সেই কারণে অ্যান্টিবডি যখন শুরু হবে তখন আরটিপিসিআর হচ্ছে টেস্ট, তারপর চোদ্দ দিন বা দশ দিন বাদে তখন আপনি অ্যান্টিবডি টেস্ট করতে পারেন।
বেশ, ডক্টর বিশ্বাস এবং ডক্টর বণিক, আমি আপনাদের দুজনকেই একটু থামাবো, একটু বিরত বিরত করব। আমাদের একটা খবরে এই মুহূর্তে নজর রাখতেই হবে। দেখুন, কেষ্ট মণ্ডল বলে এক নেতার কথা আমরা সবাই জানি। সেই অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডল বীরভূমে যিনি গত কয়েকদিন ধরে রীতিমতো সমস্যা এবং উদ্বেগ ছড়িয়ে রেখেছিলেন যে তিনি কোথায়, তার বেড রেস্ট কবে শেষ হবে, আজ বেড রেস্ট শেষ করে এসডিপিওর অফিসে গিয়ে হাজিরা দিয়েছিলেন এবং দীর্ঘ দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পর কালো গাড়ি করে, যে কালো গাড়ি করে এসডিপিওর অফিসে গিয়েছিলেন সেই কালো এসইউভিতে চেপেই আবার নিজের বাসস্থানের দিকে রওনা দিলেন কেষ্ট মণ্ডল। বোলপুরের দোর্দণ্ড প্রতাপ নেতা অনুব্রত মণ্ডল দু ঘন্টা জিজ্ঞাসাবাদ করলো তাকে পুলিশ এসডিপিও অফিসে। শুভদীপ প্রামাণিক বোলপুর থেকে রয়েছে আমার সঙ্গে টেলিফোন লাইনে। শুভদীপ, লেটেস্ট আপডেট কি রয়েছে?
এর মাঝে তোমাকে বলে রাখবো যে অনুব্রত মণ্ডল প্রায় দুই ঘন্টায় তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদের পরে কিন্তু তিনি বেরিয়ে গেলেন এবং তার যেটা দাবি ছিল যে পাঁচ দিন তিনি শয্যাশায়ী ছিলেন এমনটা জানিয়েছিলেন, সে কারণে তিনি আসতে পারছিলেন না। কিন্তু আজকে তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে কোথাও মনে হলো না তিনি কোনোভাবে অসুস্থ হয়েছেন এবং তিনি সুস্থ সবলভাবে হেঁটে এবং হাসি মুখে এখান থেকে বেরিয়ে গেলেন। তাহলে সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, পুলিশ যে কড়া মনোভাব নেবে বলেছিল সেই কড়া মনোভাব কি তাহলে নিচ্ছে না? সে কারণেই কি অনুব্রত মণ্ডলের এত খোশ মেজাজ দেখা গেল তাকে? এবং যেটা আমরা জানতে পারছি যে তিনি এখান থেকে সরাসরি ওই কালো গাড়িতে করেই বেরিয়ে গেলেন, যেটা নূরজাহান বিবি নামে একজনের নামে রেজিস্টার রয়েছে, সেটা সম্ভবত যে বোলপুরের ব্যবসায়ী তথা অনুব্রতর ঘনিষ্ঠ নাসির শেখ তার পরিবারের সদস্যের গাড়ি, সেই গাড়িতে করে তিনি বেরিয়ে গেছেন এবং বোলপুরের যে তৃণমূল কার্যালয় এই মুহূর্তে তিনি সেখানে চলে গিয়েছেন।
একেবারে
যে যেরকম প্রত্যেক দিনের অনুব্রত মণ্ডলের রুটিন থাকে সেই অনুযায়ী কিন্তু তিনি এখন পার্টি অফিসে গিয়ে বসেছেন।
বেশ,
এবার দেখার পুলিশের তরফে কি বলা হচ্ছে, কারণ পুলিশের পক্ষ থেকে এখনো কিছু জানানো হচ্ছে না এবং পুলিশ যেটা জানাচ্ছে তার যে ফোন, যে ফোনে কথা বলা হয়েছিল বলে জানা যাচ্ছে, সেই ফোন পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু সিজ করা হয়নি এবং সহযোগিতা করবেন বলেছিলেন অনুব্রত মণ্ডল, কিন্তু পাঁচ দিন আর তার আগে দুদিন নোটিশ, অর্থাৎ মোট সাত দিন পরে কিন্তু তিনি এলেন এবং খোশ মেজাজে বেরিয়ে গেলেন। তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে সম্পূর্ণভাবে তিনি সুস্থ রয়েছেন এবং তিনি কোনো রকম ভাবে চিন্তিত নন এই বিষয়টা নিয়ে। অর্থাৎ পুলিশ যে শিথিলতা একটা নিয়েছে এই কেসটা নিয়ে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
বেশ
এলমাসা।
বেশ ধন্যবাদ। শুভদীপ প্রামাণিক আমাদের সহকর্মী ছিলেন সরাসরি বোলপুর থেকে। কেষ্টমণ্ডলের এই খবরে আমরা চোখ রাখবো, এর প্রতিটি ডেভেলপমেন্টস বিশদে আমরা সমস্ত কিছু দেখাবো ঠিক সন্ধ্যে ছটায় নিউজ অ্যাট সিক্সে। কিন্তু শুভদীপের একটা কথা অত্যন্ত গায়ে লাগলো, হুমকি দিলেন অনুব্রত, ফোন বাজেয়াপ্ত হলো আইসির, লিগাল নোটিশ পেল সংবাদ মাধ্যম, বহাল তবিয়তে দাপিয়ে বেড়াচ্ছেন কেষ্ট মণ্ডল। এবার কি করে প্রশাসন? ঠিক সন্ধ্যে ছটায় নিউজ অ্যাট সিক্সে বিস্তারিত থাকবে। এখন ফিরে আসছি আপাতত যে ভয়, যে আতঙ্ক কলকাতা এবং বাংলার মানুষের মধ্যে একটু একটু করে গড়ে উঠছে সেই করোনার প্রসঙ্গে। ডক্টর বিশ্বাস বলছিলেন যে অবশ্যই আরটিপিসিআর টেস্ট করানো হবে। আমি ডক্টর বণিককে প্রশ্ন করব। ডক্টর বণিক, অ্যাডভাইজারি আসছে বিভিন্ন রকম, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে অ্যাডভাইজারি আসছে, অ্যাডভাইজারি আসছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের হেলথ ডিপার্টমেন্ট থেকে, কেন্দ্রীয় সরকারের হেলথ ডিপার্টমেন্ট থেকে আসছে। মানুষ এই মুহূর্তে কি করবে? কারণ দেখুন, করোনার সেই সময়টায় মানুষের সবচেয়ে বড় আতঙ্ক হচ্ছে লকডাউন। লকডাউনে গরিব মানুষের পেটে লাথি পড়ে, আমরা সবাই জানি এটা। সেই লকডাউনের পরিস্থিতি যাতে না হয়, prevention is better than cure, কি কি প্রিভেনশন নেওয়া যায় এই মুহূর্তে?
প্রথম কথা হচ্ছে, আপনি আমি ভারতবাসী হিসেবে ভারতবর্ষের সরকারের নির্দেশিকা পালন করে চলবো যথাসম্ভব, যতটা আমাদের ব্যক্তিগত উদ্যোগে সম্ভব। রাজ্যবাসী হিসেবে রাজ্যের নির্দেশিকা যদি কিছু থাকে সেটা মেনে চলাটা আমাদের অবশ্য পালনীয় কর্তব্য। কিন্তু দুঃখ হয় কোথায় জানেন, এই স্বাস্থ্যের মতন একটা বিষয়, জনস্বাস্থ্যের একটা সমস্যা, যেটা নিয়ে আপনারা প্রত্যেক দিন কোনো না কোনো শো করছেন, সেখানকার তুলনায় অনেক বেশি প্রাধান্য পায় একজন ব্যক্তি, রাজনৈতিক মানুষ, তার কি হোয়ারঅ্যাবাউটস ইত্যাদি ইত্যাদি। এটার কারণেই কিন্তু জনস্বাস্থ্য পেছনে চলে যায়। আর জনস্বাস্থ্য পেছনে চলে গেলেই, আর জনস্বাস্থ্য পেছনে যায় বলেই কিন্তু সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা বুঝতে পারেন না তাদের কি কর্তব্য করণীয়।
আমি এক্সপেক্ট করছিলাম এটা।
তবু আমি ধন্যবাদ দেবো আমাদের প্রচার মাধ্যমকে যে তারা নিয়মিত চেষ্টা করছেন মানুষের মধ্যে এইটুকু সচেতনতা তৈরি করতে যে এখনই এখনই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর আমরা লকডাউনের কথা এত আগে ভাবছি কেন? লকডাউন তো একটা আলটিমেট স্টেপ, যেটা একটা বিশেষ পরিস্থিতিতে বিশেষ উদ্যোগ নিয়ে একটা দেশের সরকার বা কয়েকটা দেশের সরকার করেছিল। এখনো সেরকম অবস্থা যায়নি, সুতরাং এখন থেকেই লকডাউনের ভয় দেখে সাধারণ মানুষের মধ্যে একটা ত্রাসের সৃষ্টি করার কোনো প্রয়োজন আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না।
তবে তবে আমি আমি লকডাউন প্রবাবলি প্রবাবলি কাজলদা হয়তো লকডাউন দূরদর্শী মানে অনেকটা পরে গিয়ে হবে, কিন্তু এই মুহূর্তে যদি কেন্দ্রের নির্দেশিকার দিকে একবার চোখ রাখি কাজলদা, দেখুন কেন্দ্র সরকার যে নির্দেশিকা দিয়েছে একেবারে মাথায় বলা হচ্ছে সামাজিক অনুষ্ঠান এড়িয়ে চলুন।
আমি একটি কথা বলি ভাই, প্রশ্নটা এটাই যে করোনার মতন সংক্রামক ব্যাধি যেটা আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে জড়িত, যে রোগ সৃষ্টিকারী জীবাণুটা আমাদের শ্বাস প্রশ্বাসের সাথে একজনের থেকে অন্যজনের মধ্যে ছড়ায়, সেখানে যখন ঘন সন্নিবিষ্ট হয়ে মানুষরা খুব কাছাকাছি চলে আসেন, তাদের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে সামাজিক অনুষ্ঠান, বিয়ে, অন্নপ্রাশন, শ্রাদ্ধানুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ। এইগুলিতে মানুষ কাছাকাছি পাশাপাশি মুখোমুখি বসার অনেক বেশি সুযোগ পান। সেটাকে যতটা সম্ভব পরিহার করাটা সব ক্ষেত্রেই বাঞ্ছনীয়। দেখবেন আজকে হাসপাতালে দুটি বেডের মধ্যে কতটা অন্তর থাকতে হবে সেটা যেমন বিচার্য বিষয় হয়, সিনেমা হল বা আইনক্সেও কিন্তু সিটগুলোর দূরত্বটা আগের তুলনায় অনেকাংশেই বেড়েছে।
ঠিক,
আর মানুষজন তো এখন সাধারণ থিয়েটারে সিনেমা দেখতে যান না, আইনক্সেই যান বেশি বেশি। তৃতীয় কথাটা হচ্ছে এই দূরত্বটা শ্বাসনালী সংক্রমণজনিত সমস্যার কারণে সবসময় কিন্তু পরামর্শ হিসেবে দেয়া হয়।
বেশ, আমি
করোনার ক্ষেত্রে দেশের সরকার যে অ্যাডভাইসারিগুলি জারি করেছেন তাতে তাদের প্রশাসনিক দায় দায়িত্ব প্রতিপালনের একটা চেষ্টাকে ধরে নিয়ে দেশের মানুষকে সতর্ক করা, যে প্রশাসন যে উদ্যোগগুলো নেবেন সেই সঙ্গে কিন্তু সাধারণ মানুষের কর্তব্য করণীয় এবং পালনীয় বিষয়গুলো সম্পর্কে দিক নির্দেশ করা আছে। আমাদেরকেই বলা হচ্ছে সামাজিক অনুষ্ঠানে কম যেতে, শারীরিক দূরত্ব একটা বজায় রাখতে, হ্যান্ডশেক না করতে, এটা যেমন সত্য, পাশাপাশি আমাদেরও কিন্তু দায়িত্ব হচ্ছে আমার অসুস্থতাকে যেভাবে আপনার সহকর্মীরা অসুস্থতা উপসর্গ থাকা সত্ত্বেও টেস্ট করছেন না, আমি আশঙ্কা প্রকাশ করছি তাদের মধ্যে যদি কারোর করোনা সংক্রমণ হন এবং তিনি যদি এখনো কাজ করে থাকেন তার সহকর্মীর মধ্যে সংক্রমণটা ছড়িয়ে পড়বে।
ঠিক ঠিক
আমাদের দায়িত্ব হচ্ছে নিজেকে সুরক্ষিত রাখা, পাশাপাশি আমার আশপাশে যে মানুষেরা আছেন তাদেরকেও সুরক্ষা প্রদান করা। এই পারস্পরিক দায়িত্ব পালন করাটার মধ্যে জনস্বাস্থ্য প্রতিষ্ঠিত হয়।
একেবারে আমি এখানে একবার একবার আমি ডক্টর বিশ্বাসের কাছে আসবো। ডক্টর বিশ্বাস, যেমন এস এম এস এর কথা বলা হচ্ছে, সোশ্যাল ডিস্টেন্সিং, মাস্ক, স্যানিটাইজেশনের কথা যেমন বলা হচ্ছে, তার সঙ্গে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশ। এক, গুরুতর অসুস্থতাদের দ্রুত চিকিৎসার নির্দেশ কেন্দ্রীয় অ্যাডভাইজারিতে দেওয়া হয়েছে। প্রতিটি রাজ্যকে হাসপাতালে পর্যাপ্ত আইসোলেটেড বেড ও অক্সিজেন সিলিন্ডার মজুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। আবার হাসপাতালগুলিতে ভেন্টিলেটর ও প্রয়োজনীয় ওষুধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক এই রকম একটি আবহে যখন আমরা বুঝতে পারছি প্রশাসন তৈরি হচ্ছে, যারা বয়স্ক মানুষ আছেন আমাদের বাড়িতে, তারা কতটা রিস্ক লেভেলে রয়েছেন এই নতুন variant J one Omicron variant যেটাকে বলা হচ্ছে, are our elderly relatives, house people at risk sir?
Definitely they are at risk. সবসময় একটা ঝুঁকি থাকে, পঁয়ষট্টির ওপর হলেই তখন একটা বিষয় থাকে, সেটা হচ্ছে প্রতিরোধ করার ক্ষমতাটা কিন্তু ক্ষীণ হয়ে যায়। তখন কিন্তু যে কোনো সাধারণ ভাইরাসও কিন্তু জটিল থেকে জটিলতর পরিস্থিতি তৈরি করতে পারে। সেখানে কোভিডও কিন্তু অন্যথা নয়।
তো সেইখানে তাদের বিষয় হচ্ছে তারা যখন ভিড়টা এড়িয়ে চলুক, কোথাও যাচ্ছেন, মার্কেটে যাচ্ছেন, ঠিক কম যান। আর সিনেমা হলে এখনো পর্যন্ত দূরত্বের বিষয়টা হয়নি, কারণ কালকেই আমি সিনেমা দেখে এসেছি, পুরো সেখানে আমার পাশে যথেষ্ট লোকজন ছিল।
ঠিক।
আর দ্বিতীয়ত হচ্ছে এখনো অ্যাডভাইজারিটা মেনে চলছে না কেউ। আর আরেকটা হচ্ছে বয়স্ক লোকেদের মাঝে মাঝে হাসতে ইচ্ছে হয়, কারণ কুমড়ো পটাশ যেরকম হাসতে হাসতো না, ওদের ওনাদের হাসতে গেলে লেকে যেতে হয়, কৃত্রিম উপায় লাফিং ক্লাবে যেতে হয়। এমন জোরে হাসেন তারা, তখন গিয়ে তখন কিন্তু এই জলকণাগুলো প্রবেশ করে শরীরে, তো তখন কিন্তু একটা ইনফেকশন বা সংক্রমণ হতে পারে এবং সেটা খারাপ দিকে যেতে পারে।
আচ্ছা আচ্ছা ডক্টর বিশ্বাস, যদি বাজারে যাওয়ার কথা বলি, দেখুন আমরা বাঙালিরা সবাই মোটামুটি মধ্যবিত্ত হাউস হোল্ডে, মধ্যবিত্ত বাড়িতে সবাই সকালবেলা বাজারে যাওয়ার একটা প্রচলন রয়েছে, আমরা যাই বাজারে, এবং এই বাজারগুলোকে চিহ্নিত করা হয় করোনা হটস্পট হিসেবে।
তো সেই ক্ষেত্রে বয়স
সবচেয়ে বেশি সংক্রমণ হয় এই সবজি বাজার, ফলের বাজার, মাছের বাজার কিংবা বাজার। বাঙালিকে আপনি বাজার থেকে বেরিয়ে আনতে বের করে আনতে পারবেন না, এর কোনো দ্বিতীয় উপায় নয়। কিন্তু এই বাজারে গিয়ে কেনা বেচার মাঝখানে কি কি সাবধানতা অবলম্বন করলে হয়তো সংক্রমণ কমানো যায়, ডক্টর বিশ্বাস?
দেখুন এটা খুবই সহজ, তাকে মাস্কটা তাকে মাস্কটা পরে যেতে হবে, সে যেন মাস্ক খুলে কথা না বলতে যায়, মাস্ক খুলে দর করতে না যায়। তো ঘটনাচক্রে হচ্ছে যে আপনি যত কথা বলবেন তত মাস্কটা আপনাকে সরাতে হবে কিছু ক্ষেত্রে, যাদের অভ্যেস নেই। তো তো সেই ক্ষেত্রে মাস্কটা পরে কথা বলো, আর হাতটা ভালো করে ধোয়ো, ধোয়া দরকার। এটা ছাড়া আর তো কোনো রাস্তা নেই। প্রিভেন্টিভ প্রোফাইল্যাকটিক তো কোনো মেডিসিন এখনো পর্যন্ত বের হয়নি।
বেশ, আমি ডক্টর ডক্টর বণিকের কাছে আসবো। ডক্টর বণিক, এই মাস্ক, স্যানিটাইজার কিংবা এই এস এম এস প্রকল্প থেকে, প্রকল্পই বলি আমরা, এই অভ্যেস থেকে দীর্ঘদিন প্রায় দু আড়াই বছর তিন বছর আমরা বেরিয়ে এসেছি, আবার সেই অভ্যেসে ফিরে যাওয়া, পিপল নিড আ পুশ, এমনি হবে না এটা।
কলকাতা তথা বিভিন্ন শহরে যেখানে যেখানে ফ্লাইওভার বা কনস্ট্রাকশনের কাজ হয় না, সেখানে একটা খুব সুন্দর সাইনবোর্ড থাকে, today's pain tomorrow's gain.
Men at work.
আমরা আজকে কষ্ট করলেই না আগামীকালটাকে সুরক্ষিত রাখতে পারবো। তাই যে অভ্যেসটা আমাদেরকে কিছু ফল দিয়েছিল বা সুফল দিয়েছিল করোনাকে আটকানোর জন্য, এই এস এম এস কথাটা সম্ভবত আমরা কয়েকজন জনস্বাস্থ্য কর্মীরাই কিন্তু তখন প্রচার।
আমার মনে আছে প্রথমবার আপনি এসে তখন অন্য এক জায়গায় আপনি শোতে এসে বলেছিলেন এস এম এস।
তো দ্বিতীয়ভাবে দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের এই নির্দেশিকাগুলো দেখবেন খুব বেশি পরিবর্তন হয়নি, দু হাজার কুড়ি একুশ বাইশ সালে যেটা ছিল সেটাকেই রাখা হয়েছে। কেন কেননা এখনো পর্যন্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আমাদের দেশের Indian Council of Medical Research, এমনকি আমেরিকার সবচাইতে বড় প্রতিষ্ঠান, তারাও কিন্তু পরিষ্কারভাবে বলছে যে এই ভাইরাসটার যার উপপ্রজাতি এখন N B one dot eight dot one এবং L F seven, এরা কিন্তু তাদের স্পাইক প্রোটিনের পরিবর্তনগুলো এত মাত্রায় করতে পারেনি যেখানে কোনো রকমের কোনো ক্ষতিকারক প্রোটিন এসে আমার আপনার সেলের কর্তৃত্বটা নিয়ে যাবে। সেই কারণে খানিকটা হলেও আমাদেরকে প্রতিহত করতে হবে যাতে ওই ভাইরাসটা সে আর সুযোগ না পায় তার ভেতরের যে প্রোটিনগুলো তার বিন্যাসে পরিবর্তন করতে। এই কারণেই কিন্তু এই এস এম এস বলুন বা পরিষ্কার পরিচ্ছন্নতা, আমি পরিষ্কার পরিচ্ছন্নতা সামগ্রিকভাবে যেমন বিশ্ব পরিবেশ দিবসে আলোচনা করতেই হবে, করছিও, পাশাপাশি কিন্তু দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের হাতে ছোঁয়া লেগেছিলই বলেই কিনা মাটির তলায় যে কালো রঙের বস্তুগুলো পড়ে থাকতো তাকে কেউ চিনতো না, আমরা তাকে বাইরে নিয়ে এসে যেমন বলছি ব্ল্যাক ডায়মন্ড, সিমিলারলি মানুষের হাতে কিন্তু সর্বনাশের মূল কারণ। সেই হাতের মধ্য দিয়েই কিন্তু এই শ্বাসনালীর সংক্রমণের অধিকাংশ ছড়ায় এবং খাদ্যনালীর সংক্রমণ, যাকে আমরা পেট খারাপ, ডায়রিয়া, যেই যেই ইত্যাদি বলি, সবগুলোই ছড়ায়। সুতরাং হাত is important, হাত ধোয়া এবং হাতে স্যানিটাইজেশনের ব্যবহারটা কিন্তু মারাত্মক, মাস্কের তুলনায় বেশি গুরুত্বপূর্ণ।
বেশ বেশ, আমি একবার ডক্টর বিশ্বাসের কাছে যাব, যে হাত পরিষ্কার রাখতে হবে একেবারে। আমি ডক্টর বিশ্বাস, দেখুন মোটামুটি সবার বাড়িতেই বয়স্ক মা বাবা কিংবা বয়স্ক কেউ রয়েছে, সেখানে এই মুহূর্তে একেবারে বাড়িতে কোন কোন ওষুধ, কোনো ওষুধের নাম বলবেন না, কোনো ওষুধ কোম্পানির নাম বলবেন না, কিন্তু যদি আপনি জেনারিকলি বলতে পারেন কোন কোন ওষুধ, কি কি ধরনের ওষুধ এই মুহূর্তে বাড়িতে মজুত করে রাখা কিংবা বাড়িতে রাখা দরকার, যেগুলো ফার্স্ট এড হিসেবে মানুষ ব্যবহার করতে পারে করোনার উপসর্গ দেখা দিলে। কারণ এই মুহূর্তে করোনার উপসর্গ জ্বর, সর্দি কাশি, গলা ব্যথা, পেশিতে ব্যথার বাইরেও ডায়রিয়া, নিঃশ্বাস নিতে সমস্যা, বুকে ব্যথা, এগুলো সিমটম হিসেবে উঠে আসছে। ডক্টর বিশ্বাস।
দেখুন, একটা কথা খুব স্পষ্ট যে এই কখন রোগটা আসবে তখন তো আপনি অপেক্ষা ততদিন ওষুধ রেখে দেবেন না। তাও একটা কথা হচ্ছে প্যারাসিটামল আর অ্যান্টি অ্যালার্জিক্স এর মধ্যে মন্টেলিউকাস ফেক্সোফেনাডিন অথবা মন্টেলিউকাস লিভোসেট্রিজিন এগুলো আপনি রাখতে পারেন, but unnecessary use of antibiotic should be avoided. এটা তো দরকার নেই তো। কিন্তু বয়স বয়স্ক লোকেদের ক্ষেত্রে বারবার বললো আপনারা সাবধানে থাকুন, বাড়িতে কারো সর্দি কাশি হলে আপনারা আজকে মাস্ক রাখুন, আর আপনারা বাজারে যান কিন্তু মাস্কটা পরিহিত হয়ে আর লেকে যাবেন না, আর কৃত্রিম উপায় রামগরুড়ের ছানার মতন দরকার নেই, দরকার নেই, হাসতে যাওয়ার দরকার নেই। তো এইগুলো যদি আমরা করতে পারি আমরা কিছুটা কিন্তু নিজেদেরকে সাবধান থাকবো এবং সুরক্ষিত রাখতে পারবো বয়স্ক মানুষদের ক্ষেত্রে।
আমি একটু বলবো
ডক্টর বণিক, যারা শিশুরা রয়েছে তাদের জন্য কি কি রাখা যায়?
না, এটা শুধু শিশু না, আমি ডক্টর বিশ্বাসের কথার সাথে সাপ্লিমেন্ট করতে চাই দুটো তিনটে বিষয়।
একটা হচ্ছে শুধু এই করোনার সময় না, সামগ্রিকভাবে এই যে সময়টা এবং ঋতু পরিবর্তনের সময় এবং প্রকৃতির খামখেয়ালিপনার জন্য অসময়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসছে, বৃষ্টিপাত হচ্ছে, সামগ্রিকভাবে আমাদের কিন্তু স্বাস্থ্য সচেতনতার পরিচয় রাখতে হবে। সবার আগে যেটা মানে মনে রাখতে হবে, যদি চিকিৎসকের নির্দিষ্ট কোনো বারণ না থাকে তাহলে কিন্তু এই গ্রীষ্মকালের এই তাপমাত্রা যতটা বাড়ছে তাতে প্রচুর পরিমাণে জল বা তরল পদার্থ পান করতেই হবে এবং সেটাও কিন্তু ওষুধ না হলে ওষুধের মতোই কাজ করে। দুই নম্বর, খাদ্য তালিকাতে এমন জিনিস রাখবো সহজপাচ্য, যেগুলো বাড়িতে তৈরি হচ্ছে এবং রান্না করা যত তাড়াতাড়ি সম্ভব খাওয়া। এই সময়টা চেষ্টা করতে হবে ফাস্ট ফুড টোটালি বন্ধ করা সম্ভব না হলেও কমানো। রেস্টুরেন্টে আপনি নিশ্চয়ই যাবেন, কিন্তু দেখে শুনে ভেবে চিন্তে যাবেন। তিন নম্বর পয়েন্ট হচ্ছে প্রচুর পরিমাণে শাকসবজি বা রসালো ফল। দেখুন, প্রকৃতি কিন্তু আমাদেরকে অজরে দিয়েছে, অকাতরে বিলিয়েছে প্রকৃতি।
একেবারে
এই সময়টাই দেখবেন সমস্ত রসালো ফল আমাদের বাজারে আছে। স্বাভাবিক কারণে এইগুলো কিন্তু রোগ প্রতিরোধের ক্ষেত্রে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে। আর একটা জিনিস মনে রাখতে হবে আমাদেরকে, ডাক্তার বিশ্বাস যেটা বললেন প্যারাসিটামল বা জ্বর কমানো, এছাড়াও কিন্তু আমাদের যে আদি অকৃত্রিম যেগুলো আমাদের মা দিদিমারা ব্যবহার করেছেন সর্দি কাশির জ্বরের জন্য মধুপান, লবঙ্গ বা ধরুন বাসক পাতার রস, আমি পুরনো পদ্ধতিতে দাও ফিরে সে অরণ্য সেগুলো বলছি না, কিন্তু এগুলো যে প্রমাণিতভাবে স্বাস্থ্য, বিশেষ করে মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব করে, মানুষের মধ্যে একটা ফিল গুড ফিলিং হয়, এটার কিন্তু অপরিসীম গুরুত্ব আছে।
হুম পথ্য যেগুলোকে আমরা বলি। আমি আমি একটা জিনিস কাজল আপনাকেই জিজ্ঞেস করতে চাই, এয়ার কন্ডিশনস এবং রেফ্রিজারেটেড ওয়াটার,
আমি একটা কথা একটা সেকেন্ড বলে যাই না, আমি একটা কথা বলে তারপর তোমার প্রশ্নটা যাই। একটা কথা মনে রাখতে হবে, ওষুধ সেটা আপনি যেই কথাই বলুন না কেন সবগুলোই কেমিক্যাল সাবস্টেন্স, প্রত্যেকেরই কিন্তু কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যে কোনো ওষুধ খাওয়ার আগে একবার ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর সঙ্গে কথা বলবেন।
একেবারে একেবারে মানে আনপ্রেসক্রাইবড কিছু না খাওয়াটাই better.
এয়ার কন্ডিশন নিয়ে কি হচ্ছিল,
Air condition, use of air condition এবং রেফ্রিজারেটেড ওয়াটার কিংবা ফ্রিজের জল খাওয়া এবং বাড়িতে এসি চালিয়ে এই মুহূর্তে থাকা। অনেকেই এটার বিরুদ্ধে কিংবা এটার বিপক্ষে মত দিচ্ছেন, অনেক ডাক্তারবাবুরাও দিচ্ছেন এবং ম্যাক্সিমাম আমরা দেখি সোশ্যাল মিডিয়াতে, because of this changing.
আমি আমি তোমাকে দুটি কথা বলি, তুমি সুখ চাও না শান্তি চাও? যদি তুমি সুখ চাও তাহলে এই অ্যাক্লিমাটাইজেশনের জন্য তোমার সুযোগ সুবিধা থাকলে তুমি বাড়িতে, অফিসে, গাড়িতে এয়ার কন্ডিশন চালিয়ে যাচ্ছ ভালো, কিন্তু কতক্ষণ?
শান্তি
একবার এসি একবার নন এসি, এই যে পরিবর্তন এবং খুব কম সময়ের মধ্যে পরিবর্তন, এটা কিন্তু আমার শরীরের যে মেকানিজম সেটা খুব ভালোভাবে অ্যাডাপ্ট করতে পারে না সব সময়তেই। এই কারণেই কিন্তু অসুবিধা বেশি হওয়ার কথা। তাই মনে রাখতে হবে যাহা কিছু সইবে তাহা কিন্তু আমাকে ব্যবহার করিতে হইবে। সুতরাং সুখের চাইতে শান্তি যেমন ভালো, সেই শান্তিটা অবশ্যই আমাদের শ্মশানের শান্তি না, মানুষ জীবনের শান্তি নিয়ে বজায় রাখতে হলে মনে রাখতে হবে বাস্তবতাটাকে।
একেবারে
আর করোনার পরিপ্রেক্ষিতে বাস্তবতার তিনটি কথা। একটা হচ্ছে আমার রোগ প্রতিরোধ করার স্বাভাবিক ক্ষমতাটাকে জাগ্রত করতে হবে, সবাইকারই আছে, সেটাকে জাগ্রত করার মূল উপাদান কিন্তু প্রকৃতির মধ্যেই।
বেশ
আমরা যে স্বাভাবিক খাদ্যগুলো গ্রহণ করি সেখান থেকেই আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা আসে।
বেশ, আমি একেবারে শেষ লহমায় এসে গেছি।
পারে পারে আর একটা কথা রোধ করতে হবে, ওই ঢাল তরোয়াল হিসেবে ব্যবহার করতে হবে আমাদের, ওই এস এম এস সি বলুন, মাস্কই বলুন, হাত ধোয়া, স্যানিটাইজেশন বলুন, এগুলো কিন্তু ঢাল তরোয়াল।
আমি একবার ডক্টর বিশ্বাস, আচ্ছা স্যার, হ্যাঁ
মূল শক্তিটা কিন্তু আমাদের খাদ্যবস্তুতে।
বেশ, ডক্টর বিশ্বাস একেবারে শেষ জায়গায় কোন সিমটম দেখা দিলে, কারণ এই মুহূর্তে যেহেতু ঋতু পরিবর্তন হচ্ছে, সর্দি কাশি মোটামুটি সব বাড়িতেই সবার মধ্যেই লেগে রয়েছে, কোন সিমটম দেখা দিলে corona test is a must? Doctor Biswas, এই প্রশ্নটা আমি আপনাকেই করলাম।
দেখুন, ঘটনাটা হচ্ছে জ্বরটা হচ্ছে পাঁচ দিন যদি জ্বরটা থাকে তখন পরীক্ষাগুলো করুন, কিন্তু কখন রক্ত পরীক্ষাও লাগবে, কোভিডের টেস্টও করুন। কিন্তু একটা কথা বলে রাখি, কোভিডের আলাদা করে যে টেস্টগুলো সেটা খালি গভর্নমেন্ট সেট আপে হচ্ছে, প্রাইভেট সেট আপে খরচটা কিন্তু প্রায় আট থেকে দশ হাজার টাকা। তো আমি এক হাজার টাকার ওষুধ লিখবো না আমি দশ হাজার টাকার পরীক্ষা করাবো, এই বাস্তবটা বুঝতে হবে।
হুম, ঠিক
আরেকটা কথা হচ্ছে, মধু স্যারের কথায় মধু নিশ্চয়ই ভালো, কিন্তু দোকানে দোকানে ভেজাল মধুর অভাব নেই নেই তো কতটা।
ঠিক
আর বাসক পাতা আজকে পাওয়া যায় না,
সে তো ওষুধও ভেজাল ভাই।
ঠিক ঠিক। তবে এই মুহূর্তে সত্যি ডাক্তারবাবুদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এসছেন আজকে।
আজকে বাসক পাতা রুপি থেকে গড়িয়াহাটে কটা বাজারে আপনি পাবেন সেটাই হচ্ছে বড় প্রশ্ন।
সত্যি সময় অনেকটা একেবারেই শেষ, আমি পরবর্তীতে আবার চেষ্টা করব এরকম চেষ্টা না, আমরা নিশ্চয়ই এরকম আরো অনেক শোজ নিয়ে আসবো।
ধন্যবাদ।
কিন্তু তার আগে আপনাদের একটা জিনিস বলে রাখা যে হ্যাঁ, বাড়িতে ওষুধ রাখুন, ডাক্তারবাবুরা যে যে নির্দেশ দিলেন সেগুলো পালন করুন, এস এম এস পদ্ধতিতে ফিরে যান, মাস্ক পরুন, স্যানিটাইজার ব্যবহার করুন, ভিড়ভাট্টা এড়িয়ে চলুন। তবে সরকারকেও একটা প্রশ্ন, যেভাবে জাল ওষুধ এই মুহূর্তে কলকাতা এবং বাংলার বাজারে ছড়িয়ে রয়েছে, তারপর প্যারাসিটামল কাজ করবে কিনা এ নিয়ে অন্তত আমাদের আমজনতার প্রচুর সংশয় রয়েছে। দুর্নীতি করেন আপনারা, প্রাণ যায় আমজনতার। ভোট দেওয়ার আগে ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করে ভোট দেবেন। ভালো থাকবেন, করোনাকে দূরে রাখবেন। জয় হিন্দ।